সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 31 অক্টোবর শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, silchar, hailakandi সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বড় উদ্যোগ। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল 27,000 আত্মসহায়ক গোষ্ঠীর হিতাধিকারীদেরকে 10,000 টাকা করে চেক প্রদান করেন। অসমের মহিলাদের জন্য মুখ্যমন্ত্রীর বড় খবর, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আসাম রাজ্যের সরকারি চাকুরিজীবী কর্মচারীরা কেন্দ্রীয় সরকারি চাকুরিজীবী কর্মচারীদের মতো যাতে সমহারে বেতন লাভ করতে পারেন, তার জন্য আসামে শীঘ্রই অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত। আজ মুক্তি অর্থাৎ প্রকাশ পাবে জুবিন গর্গের শেষ ছবি। শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে অনুষ্ঠিত হয়েছে শুশ্রূষা সেবা প্রকল্প। আজ বরাক উপত্যকার হাইলাকান্দিতে জেলা প্রশাসনের উদ্যোগে একতা দৌড় অনুষ্ঠিত হবে, জানালো জেলা প্রশাসন। নকল টাকা বানানোর মেশিন সহ পুলিশের হাতে গ্রেফতার এক ব্যক্তি। অসম রাজ্যে পশুপালনের ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে অসম সরকার, বললেন শ্রীভূমি করিমগঞ্জ জেলার মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। এবং ইন্দিরা গান্ধীর সাহস মোদির চেয়ে বেশি, নরেন্দ্র মোদীকে কাপুরুষ বলে নালান্দা থেকে চ্যালেঞ্জ ছুড়লেন রাহুল গান্ধী। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বড় উদ্যোগ। অসমের মুখ্যমন্ত্রী গতকাল 27,000 আত্মসহায়ক গোষ্ঠীর হিতাধিকারীকে 10,000 টাকা করে চেক প্রদান। অসমের মহিলাদের জন্য মুখ্যমন্ত্রীর বড় খবর। অসমের মহিলা উদ্যোগীদের সবলীকরণের মাধ্যমে আসামের অর্থনীতি শক্তিশালী করার লক্ষ্যে অসমে রূপায়িত মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে গতকাল সাদিয়া বিধানসভা কেন্দ্রের আত্মসহায়ক গোষ্ঠীর 27,573 জন হিতাধিকারীকে 10,000 টাকা করে চেক প্রদান করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল এ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে অংশগ্রহণ করে বলেন যে মহিলারা যাতে সমাজে সম্মানের সঙ্গে বেঁচে থাকতে পারেন, তার জন্য আসাম রাজ্য সরকার এই প্রকল্প রূপায়ণ করেছে। এই পদক্ষেপ মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা এবং গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করার ক্ষেত্রে মহিলাদের ভূমিকা সুনিশ্চিত করা অসম সরকারের প্রতিশ্রুতিবদ্ধতাকে প্রতিফলিত করে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল অসমের উত্তর লখিমপুরে খেলমাটিতে 40 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা ডক্টর ভূপেন হাজারিকার 17 ফুট উচ্চতার প্রতিমূর্তি উন্মোচন করেন। মুখ্যমন্ত্রী আজ লখিমপুরে মেডিকেল কলেজ ও হাসপাতাল খেলার মাঠে আয়োজিত এক জনসভায় ভাষণ দেবেন এবং 289 কোটি টাকা ব্যয় সাপেক্ষে 205 শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিটি হাসপাতাল এবং নার্সিং কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এছাড়া মুখ্যমন্ত্রী ডুমডুমা বিধানসভা কেন্দ্রে আত্মসহায়ক গোষ্ঠীর হিতাধিকারীর মধ্যে আজ চেক বিতরণ করবেন। অপরদিকে আসাম রাজ্যের সরকারি চাকুরিজীবী কর্মচারীরা যাতে কেন্দ্রীয় সরকারি চাকুরিজীবী কর্মচারীদের মতো সমহারে বেতন লাভ করতে পারেন, তার জন্য আসামে শীঘ্রই অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত। অসম রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সমহারে যাতে বেতন, অন্যান্য সুযোগ সুবিধা লাভ করতে পারে, সেজন্য আসামে শীঘ্রই অষ্টম বেতন কমিশন গঠন করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল লোকসভা ভবনে আয়ুষ্মান আসাম মুখ্যমন্ত্রী লোকসেবক আরোগ্য যোজনা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে তার ভাষণে একথা জানান। অষ্টম বেতন কমিশন গঠন সম্পর্কে কর্মচারী সংগঠনগুলির কোনো পরামর্শ থাকলে আগামী 15 দিনের মধ্যে রাজ্যের মুখ্য সচিবকে তা জমা দিতে মুখ্যমন্ত্রী আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, সম্প্রতি কেন্দ্রীয় সরকার কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠন করেছে। কমিশনের নির্দিষ্ট প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর শীঘ্রই দাখিল করা হবে প্রতিবেদনের ভিত্তিতে বেতন, পারিতোষিক, অবসরকালীন সুযোগ সুবিধাগুলি বৃদ্ধি করা হবে। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, রাজ্যে বেতন কমিশন গঠন করে সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সমহারে বেতন ও সুযোগ সুবিধা দেওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যাতে রাজ্য কর্মচারী কেন্দ্রীয় সরকারের ঘোষণা করা দিন থেকে এই সুযোগ সুবিধা লাভ করতে পারে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে সারা আসাম কর্মচারী পরিষদ স্বাগত জানিয়েছে। অপরদিকে আজ মুক্তি অর্থাৎ প্রকাশ পাবে শিল্পী জুবিন গর্গের শেষ ছবি। আজ মুক্তি পেতে যাওয়া সঙ্গীত শিল্পী জুবিন গার্গের জীবনের শেষ ছবি রই রই বিনালের মাধ্যমে এ মাসে সংগ্রহ করা জিএসটির অর্থ কেন্দ্রীয় সরকার কলাগুরু আর্টিস্ট ফাউন্ডেশনকে ফিরিয়ে দেবে। জুবিন গার্গের পত্নী গারিকা শইকিয়া গার্গের সঙ্গে আলোচনার পর শিল্পীর প্রতিষ্ঠা করা কলাগুরু আর্টিস্ট ফাউন্ডেশনকে এই অর্থ প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল দিসপুরে লোকসভা ভবনে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। ডক্টর শর্মা বলেন যে আসামে কোনো ছবির জন্য মনোরঞ্জন কর নেওয়া হয় না।
যদিও কেন্দ্রীয় সরকার ছবির টিকিটের বিনিময়ে কর সংগ্রহ করে। 100 টাকার আর্থিক মূল্যের টিকিটে 18%, 100 টাকার কম মূল্যের টিকিটে 5% জিএসটি কর সংগ্রহ করা হয়। এ মাসের পরে সংগ্রহ করা মোট জিএসটির 50% কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে ফিরিয়ে দেবে বলে মুখ্যমন্ত্রী জানান। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে অনুষ্ঠিত হয়েছে শুশ্রূষা সেবা প্রকল্প। বরাক উপত্যকার শ্রীভূমি করিমগঞ্জ জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে গতকাল পাথারকান্দির বিধানসভা কেন্দ্রের মুন্ডমালা খেলার মাঠে শুশ্রূষা সেতু প্রকল্পের অধীনে মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়েছে। অসম রাজ্যের মন্ত্রী তথা শ্রীভূমি করিমগঞ্জ জেলার মন্ত্রী ও পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করে বলেন, দুস্থ জনসাধারণের স্বাস্থ্যসেবার মান উন্নত করার জন্য এই শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল সহ করিমগঞ্জ সিভিল হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসকরা রোগীর স্বাস্থ্য পরীক্ষা করেন। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং শিবিরে উপস্থিত ছিলেন। অপরদিকে আজ হাইলাকান্দিতে জেলা প্রশাসনের উদ্যোগে একতা দৌড় অনুষ্ঠিত হবে, জানালো জেলা প্রশাসন। বরাক উপত্যকার হাইলাকান্দি জেলায়ও শুক্রবার অর্থাৎ আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করা হবে। এই উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে হাইলাকান্দি শহরে সকাল 8টায় একতা দৌড় নামক এক পদযাত্রা বের করা হবে। এই উপলক্ষে পক্ষকালব্যাপী নানা কর্মসূচি জেলা প্রশাসনের উদ্যোগে হাতে নেওয়া হয়েছে। এই কর্মসূচি প্রণয়ন করতে বৃহস্পতিবার হাইলাকান্দিতে এক সভা অনুষ্ঠিত হয়। সাংসদ কৃপানাথ মালার পৌরোহিত্যে সভায় 15 দিনব্যাপী বিস্তৃত কর্মসূচি প্রণয়ন করা হয়। সভায় জেলা commissioner Abhishek Jain, police super Amitabh Sinha সহ বিজেপি জেলা সভাপতি কল্যাণ গোস্বামী এবং জেলার শীর্ষ আধিকারিকরা অংশগ্রহণ করেন। সভার সিদ্ধান্ত অনুযায়ী কার্যসূচির মাধ্যমে থাকছে সাংস্কৃতিক কার্যক্রম, জাতীয় অখণ্ডতার শপথ, সাফাই অভিযান, বৃক্ষরোপণ, স্বাস্থ্য শিবির, অমৃত সরোবর সাফাই অভিযান ইত্যাদি। শুক্রবার অর্থাৎ আজ পদযাত্রা শেষে একটি সাংস্কৃতিক কার্যক্রম অনুষ্ঠিত হবে। অপরদিকে নকল টাকা বানানোর মেশিন সহ পুলিশের হাতে গ্রেফতার এক ব্যক্তি। অসমে 1.2 কোটি টাকার জাল নোট সহ পুলিশের হাতে গ্রেফতার এক। বাজেয়াপ্ত তিনটি প্রিন্টার মেশিন ও কাগজ। অসমে এক জাল নোট ছাপাখানা উৎখাত করেছে অসম পুলিশ। গোপন তথ্যের ভিত্তিতে কলিয়াবর পুলিশ অভিযান চালিয়ে 1.2 কোটি টাকার জাল নোট সহ এক ব্যক্তিকে পুলিশ গ্রেফতার করেছে।
সঙ্গে বাজেয়াপ্ত করা হয়েছে জাল নোট ছাপানোর তিনটি কালারড এইচপি প্রিন্টার, আনকাট নোটের বান্ডিল এবং বিশেষ ধরনের সাদা কাগজ। জেলা পুলিশ সদর দফতরের আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এ খবর দিয়ে পদস্থ আধিকারিক বি চেতিয়া জানান, সুনির্দিষ্ট গোপন তথ্যের ভিত্তিতে গতকাল কলিয়াবরের উলুবনি থানা এলাকার 1 নম্বর বড়গুলি গ্রামের বাসিন্দা জৈনিক মুজিবুর রহমানের ঘরে সুলুং পুলিশ ফাঁড়ির ইনচার্জ হরেন গগৈ এবং এএসআই মৃদুলনাথের নেতৃত্বে পুলিশের এক দল হানা দিয়ে অভিযান চালায়। অভিযানকারী পুলিশের দল তল্লাশি চালিয়ে মুজিবুরের শয়ন কক্ষ থেকে 240টি 500 টাকার জাল নোটের বান্ডিল, তিনটি এইচপি কোম্পানির রঙিন ছাপার মেশিন, বহু পরিমাণে আনকাট 500 টাকার জাল নোট এবং জাল নোটে ছাপায় ব্যবহৃত বিশেষ ধরনের সাদা কাগজ বাজেয়াপ্ত করেছে। পুলিশ অফিসার সেতিয়া জানান, এখানে জাল নোট তৈরি করে বহিরাজ্যে এক বড় চক্রের কাছে বিক্রি করার তথ্য পেয়েছিলেন তারা। ঘটনা সম্পর্কে উলুবনি থানায় 4925 নম্বরে মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে বলে জানান তিনি। অপরদিকে অসম রাজ্যের পশুপালনের ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে অসম সরকার, বললেন শ্রীভূমির মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। রাজ্যের পশুপালন ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ নিতে চলেছে অসম সরকার, বলেছেন মৎস্য ও পশুপালন দফতরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। গতকাল তার নির্বাচন কেন্দ্র পাথারকান্দির নালুগাঁওয়ে এক পশু চিকিৎসা শিবিরে উদ্বোধন করে একথা জানান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত দিয়ে আত্মনির্ভর অসমের অধীনে রাজ্যের কৃষকদের সমৃদ্ধি এবং প্রগতির নতুন এক অধ্যায়ের সূচনা করা হবে। এই সরকারের আমলে অসমের অর্থনীতিতে পশুপালকদের অবদান গুরুত্বপূর্ণ, কেননা গ্রামাঞ্চলের কৃষকদের জীবিকার একটি বৃহৎ অংশ পশুপালনের ওপর নির্ভরশীল। গরু, ছাগল, মহিষ, হাঁস, মুরগ ইত্যাদি পালন করে রোজগার করার পাশাপাশি খাদ্য সুরক্ষার বিষয়েও বিশেষ ভূমিকা পালন করেছে অসম সরকার। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, আমাদের দৈনন্দিন জীবনে মাছ মাংসের পাশাপাশি ডিমের চাহিদাও ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। অসমে প্রতি মাসে ডিমের উৎপাদন 90 লক্ষের কাছাকাছি, অথচ তার বিপরীতে দৈনিক ডিমের চাহিদা প্রায় 1 কোটি। তাই ডিম উৎপাদন করে অসমকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছে অসম সরকার। আয়োজিত পশু চিকিৎসা শিবিরে বিশেষজ্ঞ চিকিৎসকরা গবাদি পশুর বিভিন্ন ধরনের টিকাকরণ সহ প্রয়োজনীয় ঔষধ বিতরণ করা হয়। এদিন বিভাগীয় তরফে উপস্থিত ছিলেন পশু চিকিৎসক ডক্টর ত্রিদেব নারায়ণ, ডক্টর মঈন উদ্দিন, ডক্টর মুন চৌধুরী প্রমুখ।
এবং আজকের শেষ খবরটি, ইন্দিরা গান্ধীর সাহস মোদির চেয়ে বেশি। নরেন্দ্র মোদীকে কাপুরুষ বলে নালান্দা থেকে চ্যালেঞ্জ ছুড়লেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বিহারের নালান্দায় এক জনসভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চরম আক্রমণ শোনালেন লোকসভার বিরোধী দল নেতা রাহুল গান্ধী। 1971 সালের বাংলাদেশে মুক্তিযুদ্ধ এবং সম্প্রতি মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের ভারত পাকিস্তান সংক্রান্ত মন্তব্যকে কেন্দ্র করে রাহুল মোদির সাহস ও নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন, 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় একজন নারী হওয়া সত্ত্বেও ইন্দিরা গান্ধীর যে সাহস ছিল, নরেন্দ্র মোদীর তা নেই। ইন্দিরার সাহসের উদাহরণ টেনে মোদীকে কটাক্ষ রাহুলের। রাহুল গান্ধী বলেন, 1971-এ বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় আমেরিকা ভারতকে ভয় দেখাতে বিমান এবং নৌবাহিনী পাঠিয়েছিল। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলেছিলেন, আমরা তোমাদের নৌবাহিনীকে ভয় পাই না, তোমাদের যা করার করো, আমাদের যা করার তাই করব। এরপর তিনি প্রধানমন্ত্রী মোদীকে লক্ষ্য করে বলেন, ইন্দিরা গান্ধী একজন মহিলা হলেও এই লোকটির মোদির চেয়ে তার সাহস বেশি ছিল। নরেন্দ্র মোদী কাপুরুষ, আমেরিকার রাষ্ট্রপতির বিরুদ্ধে দাঁড়ানোর মতো দৃঢ়শক্তি তার নেই। আমেরিকার রাষ্ট্রপতির বিরুদ্ধে দাঁড়ানোর মতো দূরদৃষ্টি বা ক্ষমতা নেই। রাহুল চ্যালেঞ্জ ছুড়ে বলেন, আমি তাকে চ্যালেঞ্জ করেছি। নরেন্দ্র মোদীর যদি সাহস থাকে তাহলে বিহারের যে কোনো সভায় দাঁড়িয়ে তিনি বলুক যে আমেরিকার রাষ্ট্রপতি মিথ্যা বলেছেন এবং তিনি প্রধানমন্ত্রী মোদী তার কাছে মাথা নত করেননি। ট্রাম্পের অপারেশন সিঁদুর নিয়ে মন্তব্যে তোলপাড়। এই আক্রমণ মূলত মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের পরিপ্রেক্ষিতে আসে। রাহুল তীব্র ভাষায় প্রশ্ন করেন, নরেন্দ্র মোদীর এতটুকু বলার সাহস নেই যে আমেরিকার রাষ্ট্রপতি মিথ্যা বলেছেন। তিনি আরও দাবি করেন, নরেন্দ্র মোদী ট্রাম্পের সঙ্গে দেখা করার কথা ছিল, কিন্তু ভয়ে তিনি তার সঙ্গে দেখা করতে যাচ্ছেন না। তিনি লুকিয়ে বসে আছেন, নরেন্দ্র মোদীর সাহস নেই। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর এই আক্রমণাত্মক বক্তব্যে লোকসভা নির্বাচনের আগে জাতীয় রাজনীতিতে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে।